अब तो Subhman gill प्रिंस से किंग हो गया। Wow, what a majestic innings. তিনি করলেন 387 বলে 269 রান, আর এরই সুবাদে ভারত প্রথম ইনিংসে করলো 587 রান। বলতে পারেন ভারত গড়ল রানের পাহাড়। কিন্তু চিন্তা একটি, বোলিং ইউনিটে বুমরা নেই। নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। অ্যাজবাস্টনের দ্বিতীয় টেস্টের প্রথম দিনের শেষে ইঙ্গিতটা স্পষ্ট দিয়েই রেখেছিল টিম ইন্ডিয়া। দেখার ছিল দ্বিতীয় দিনের প্রথম ঘন্টা কেমন ব্যাটিং করে। অসাধারণ ব্যাটিং করলো Subhman gill আর Rabindra jadeja. তারা শুরুটা দুর্দান্ত করলেন, কোনো রকম তাড়াহুড়ো না করে তারা এগিয়ে চললেন দুলকি চালে। অনেক অনেক দিন পর একেবারে ধ্রুপদীর টেস্ট দেখলো ক্রিকেট বিশ্ব। টেস্ট ক্যাপ্টেন্সি মিলতেই বিরাট রানের ফোয়ারা শুভমান গিলের। আইপিএল এর মাঝপথে রোহিত শর্মার সাথে বিরাট কোহলিও টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিয়েছিল। এখন দুইজনের দুই ভূমিকাই শুভমান গিলের ঘাড়ে। টেস্ট ক্যাপ্টেন হিসেবে রোহিতের স্থলাভিষিক্ত হয়েছেন, ঠিক তেমনি ব্যাটিং অর্ডারে বিরাট কোহলির 4 নম্বরে ব্যাট করছেন Subhman gill. ক্যাপ্টেন হিসেবে প্রথম টেস্টে হার, তবে ব্যাট হাতে একের পর এক দুর্দান্ত ইনিংস দেখালো Subhman gill. লিডসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, অ্যাজবেস্টনে করলেন Double century. ত্রিশত রান হাতছাড়া হলেও কঠিন পরিস্থিতিতে যে তিনি সামনে থেকে নেতৃত্ব দিতে ভালোবাসেন তা বুঝিয়ে দিলেন ভারতীয় অধিনায়ক। এ যেন ভারতীয় ক্রিকেটে শুরু হয়ে গেল কোহলি উত্তর যুগ। সেই 4 নাম্বার, সেই আগ্রাসন, সেই বিপক্ষকে পিছে ফেলে দেওয়ার অদম্য চেষ্টা আর সেই সাহসী ব্যাটিং সবই দেখালেন Subhman gill. আর আমাকেও প্লিজ কিছু দেখানোর সুযোগ দিন, তার জন্য ভিডিওটিকে লাইক করুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বেন স্টোক টসে জিতে যখন ভারতকে ব্যাট করতে দিল, তখন সবাই ভাবলো ইংল্যান্ড হয়তো ভারতীয় ব্যাটারদেরকে 250 রানের মধ্যেই গুটিয়ে দেবে, কিন্তু ইন্ডিয়ান ব্যাটসম্যানরা প্রত্যেকেই দুর্দান্ত খেললো। Gill 269, Jadeja 89, jaiswal 87, তার সাথে 8 নম্বর ব্যাটসম্যান Washington sunder তিনি করলেন 42। আহা, প্রাণ জুড়িয়ে গেল, কি দুর্দান্ত ব্যাটিংটাই না করলো ইন্ডিয়ান ব্যাটসম্যানরা। তো কি মনে হচ্ছে বন্ধুরা, এই টেস্টটিতে অন্ততপক্ষে ভারত জিততে পারবে ইংল্যান্ডের কাছে কি, তাই না?